আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সালাডের রেসিপি। আর আপনারা দেখতেই পাচ্ছেন একদম দুর্দান্ত স্বাদের একটা অয়েললেস স্যালাড নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ কোনো রান্নার ভিডিও না, কিন্তু এই রেসিপিটা খুবই উপকারী। যেহেতু সামনে বাঙালিদের সেরা উৎসব চলে এসেছে দুর্গাপুজো, তো আসার আগেই কিন্তু নিজেকে একটু ফিট আর একটু স্লিম রাখার জন্য এই রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। তাহলে বন্ধুরা বেশি না দেরি করে ঝটপট করে স্যালাড খাওয়া শুরু করে দিন আর নিজেকে একদম ফিট রাখার চেষ্টা করুন। সামনে পুজো, দিনগুলোকে আনন্দের সঙ্গে কাটাবেন। তো আজকের রেসিপি ঝটপট করে শুরু করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই রেসিপির মধ্যে কোনো রকম ফাস্টফুড নেই আর কোনো রকম অয়েল নেই, একদম সিম্পল একটা রেসিপি, তো খেতে দুর্দান্ত স্বাদের হয়। চলুন তাহলে ঝটপট করে শুরু করছি। তো এইখানে দেখুন আমি চারটে বাটির মধ্যে আলাদা আলাদা করে সব কিছু নিয়ে নিয়েছি। তো এইখানে দেখতে পাচ্ছেন হালি মুগ কড়াই আছে, আর এইখানে মটর আছে, হালি মটর যেটা বিক্রি হয় শুকনো সেটা, আর এখানে চিনে বাদাম আছে আর ছোলা আছে। এখানে যে চিনে বাদামটা দেখছেন, চিনে বাদামকে কিন্তু অনেকে মুংফলি বলে। তো এইখানে আমি সব কিছু একসঙ্গে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। চিনে বাদামের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এটা আমার জানা আছে, সেজন্য আপনাদেরকে বললাম। আর এইখানে আমি যা কিছু নিয়েছি সবগুলোই কিন্তু খুবই হেলদি। তো এইখানে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেয়ার পরে এবার জল দিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নেব। ছ থেকে সাত ঘন্টা এটাকে খুব ভালো করে ভিজিয়ে রেখে দেব। একদম কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা কিন্তু এই স্যালাডটা বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে কোনো রকম বাইরে থেকে কিছু কিনে নিয়ে আপনাদেরকে দিতে হবে না। আর এইগুলো কিন্তু আমাদের কিচেনের মধ্যে সব সময় থাকে। জলটা এখন ফেলে দেব, দিয়ে ভালো জল দিয়ে এখন একটা ঢাকনা ঢাকা দিয়ে ছ সাত ঘন্টার মতো রেখে দেব। তো এইখানে দেখুন জল দিয়ে এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। সাত ঘন্টা আমি এটাকে এইভাবে রেখে দেব। এবার দেখুন বন্ধুরা, সাত ঘন্টা হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে আবারও ফিরে চলে এসেছি।
আর এটাকে সুন্দর করে আরও একবার ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার নতুন করে জল নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর এটা ভিজিয়ে রাখলে খুব কম সময়ের মধ্যে সেদ্ধ করা হয়ে যাবে। আমি চাইলে এটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে পারতাম, কিন্তু দেব না। এর মধ্যে মুগ কড়াই আছে, আর মুগ কড়াই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি এর মধ্যে দিয়েই এটাকে সেদ্ধ করে নেব। তো এইখানে এখন সেদ্ধ করার জন্য রেখে দিয়েছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে সেদ্ধ হয়। তো অবশ্যই আপনাদেরকেও বলবো, এটা কুকারের মধ্যে যদি দিয়ে থাকেন তাহলে মুগ কড়াইটা কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। আর এইখানে দেখুন আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখুন একটু খুলে দেখে নিচ্ছি, আর এইগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেও কি কালারফুল লাগছে দেখুন, কি অপূর্ব লাগছে কিন্তু দেখতে। এগুলো সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপরে এটাকে সুন্দর করে আগে ঠান্ডা করে নেব। এগুলো গরম অবস্থায় খেতে অতটা ভালো লাগবে না, একটু ঠান্ডা হয়ে গেলে তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এর মধ্যে আরও কিছু দেব, সেগুলোও কিন্তু দিলে এর স্বাদটাকে একদম বাড়িয়ে দেবে। তো এইখানে দেখুন এটা কিন্তু একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর যে বাকি জলটা ছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে, তার এর মধ্যে কোনো জল নেই। আর এটা কিন্তু একদিনে খাওয়া যাবে না, এটাকে আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে, যখন মন হবে তখন এটাকে বের করে বের করে অল্প অল্প করে নিয়ে খেয়ে নেব। তো এইখানে দেখুন এখন আমার যতটা পরিমাণে লাগবে আমি ততটা পরিমাণেই এইখান থেকে নিয়ে নেব। তার জন্য এইখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখুন এখন এই যে সব কিছু সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিচ্ছি। এটা বানানোও যেমন সহজ, খেতে কিন্তু খুবই স্বাদ হয় আর শরীরের জন্য খুব উপকারী। আপনারা অবশ্যই এটাকে কিন্তু আপনাদের খাবারের সঙ্গে যোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি ভুট্টা, আর ভুট্টাটা আমি কিন্তু ওর মধ্যে সেদ্ধ করিনি, আলাদা করে সেদ্ধ করেছি। কাঁচা ভুট্টা সেদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো এই জন্য আমি আলাদা সেদ্ধ করে নিয়েছি। এবার দেখুন এইখান থেকে ভুট্টা নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে বললাম পরিমাণটা আমি একটু বেশি করে নিয়েছি, কিন্তু এটা একসঙ্গে এতটা মাখাবো না, তো অল্প অল্প করে আমার যতটা প্রয়োজন হবে ততটা করে নিয়ে এটাকে বাকি ফ্রিজের মধ্যে রেখে দেব। এবার এর মধ্যে দেখুন কিছু সবজি অ্যাড করব। তো সবজি বলতে এখানে আমি দেখুন নিয়েছি পেঁয়াজ কুচানো, শসা, গাজর, নিয়েছি টমেটো, আর লঙ্কাটা কিন্তু একদমই অপশনাল। এটা খেতে খেতে যখন একদম বোরিং লাগবে সেই জন্য একটু লঙ্কাটা দিয়েছি, মুখের মধ্যে পড়লে খেতেও ভালো লাগবে আর স্বাদটাও খুব সুন্দর লাগবে। আর এইখানে নিয়েছি একটু বাঁধাকপি কুচানো। তো আপনারা যেটা ভালো লাগবে সেটা দিয়েই কিন্তু স্যালাডটা বানিয়ে নেবেন। তো এইখানে দেখুন আমি সব কিছু অল্প অল্প করে নিয়ে নিচ্ছি।
সব কিছু দেওয়ার পরে খুব সামান্য পরিমাণে এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। যেহেতু কলাইগুলো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে খুব ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। তা আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারেন, তবে তেল দেওয়ার কোনো দরকার নেই। আর যদি বাড়িতে অলিভ অয়েল থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। তা আমি এইখানে আর কিচ্ছু দেব না। এটা কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়, আপনারা একবার বানিয়ে খেলে রোজ খেতে ইচ্ছে যাবে, এটা খুবই টেস্টি। আর এর মধ্যে অল্প পরিমাণে একটু চাট মশলা দিতে পারেন, আর তার সঙ্গে দিতে পারেন খুব সামান্য পরিমাণে একটু বিট লবণ। সমস্ত কিছু উপকরণ আপনাদেরকে বলে দিয়েছি। আর এটা এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগা মানেই শরীরের পক্ষেও খুব উপকার, আপনারা বানিয়ে খেতে পারেন। তো আমার এইখানে দেখুন সব কিছু দিয়ে একদম সুন্দর করে মাখানোও কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো আজকের এই একদম সাধারণ সিম্পল একটা সালাডের রেসিপি। আর এটা খেতে কিন্তু আবারও বলছি দুর্দান্ত হয়, আপনারা বানালেই বুঝতে পারবেন। তো আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সামনে পুজো, সবার পুজো খুব ভালো কাটবে। তার থেকে বড় কথা, নিজেকে একটু ফিট স্লিম দেখার জন্য আপনারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু। আমি ওপর থেকে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, এটা খেতে ভালো লাগবে। তা আপনাদেরকে বললাম যেটা যেটা আপনাদের পছন্দ, ফাস্টফুড ছাড়া কোনো তেল ছাড়া অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো আজকের রেসিপি এইখানে শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে, তবে হ্যাঁ পরবর্তী আরও একটা দুর্দান্ত স্বাদের স্যালাড নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো অবশ্যই দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে বাই।